ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। গোবিন্দ দাস এবং চন্দন দাস, তাদেরকে খুন করা হয়। প্রায় 900-র বেশি কাছাকাছি ঘরবাড়ি ইত্যাদি আগুন, লুট এবং সহস্রাধিক মানুষকে, মূলত হিন্দুদের পলায়ন করে জীবনের ঝুঁকি নিয়ে নদী পেরিয়ে বৈষ্ণবনগরের স্কুলে গিয়ে আশ্রয় নিতে হয়। 11ই এপ্রিলের ঘটনার পরে 12 তারিখে ছুটির দিনে কোর্টে আবেদন করি আমি। মহামান্য প্রধান বিচারপতি তিনি মহামান্য বিচারপতি সোমেন সেনের নেতৃত্বে স্পেশাল বেঞ্চ বানান। সেই মামলার আজকে ডেট ছিল। তাতে প্রাথমিকভাবে মাননীয় বিচারপতিদ্বয় তারা যে 3 সদস্যের টিম বানিয়ে দিয়েছিলেন, জাতীয় মানবাধিকার কমিশন, রাজ্য মানবাধিকার কমিশন এবং লিগ্যাল সার্ভিসেস অথরিটি, এই এদের রিপোর্টে পুলিশের অপদার্থতা এবং পুলিশের প্রতি মানুষের যে অনাস্থা, আজকের অবজারভেশনে মাননীয় বিচারপতি দ্বয় ওই কমিটির রিপোর্টে বলেছেন। এবং কমিটির রিপোর্টে এতটাই ভয়াবহতা ছিল বা আছে, তারা আমার পক্ষের লয়ারকে এই মুহূর্তে কপি দিতে পারবেন না বলে বলেছেন যে এই রিপোর্টটা এতই সেন্সিটিভ, এই মুহূর্তে এটা শেয়ার করা যাচ্ছে না। সাথে সাথে ক্ষতিপূরণের ক্ষেত্রেও যে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হয়েছে, আনলিমিটেড ক্ষয়ক্ষতি, সে বিষয়েও একটা রিপোর্ট এই বেঞ্চ গঠিত 3 ম্যান কমিটি রিপোর্টে বলেছে। সে বিষয়েও সরকারের কাছ থেকে কংক্রিট প্ল্যান দিতে বলেছেন। রাজ্য সরকারের পক্ষ থেকে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারকে 10 লক্ষ টাকা করে চেক দিয়ে দেওয়া হয়েছে বলে মিথ্যা রিপোর্ট কোর্টে করা হয়েছে, সে বিষয়েও আমার পক্ষের লয়ার পয়েন্ট আউট করার পরে আমাদেরকে লিখিত এফিডেভিট দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন বিচারপতি দ্বয়। এলাকার মানুষের স্থানীয় বিএসএফের ক্যাম্পের জন্য যে দাবি, সে বিষয়ে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছ থেকে এর পসিবল কিনা, সম্ভব কিনা, তার জন্য বিচারপতিদ্বয় আগামী ডেটের মধ্যে তাদের বক্তব্য জানানোর জন্য বলেছেন। এনআইএর প্রশ্ন তারা বিবেচনার মধ্যে রেখে পরবর্তী ডেট 30শে জুলাই এই বিষয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন বা তারা আরও শুনানি নেবেন সব পক্ষের পক্ষ থেকে, সেটা বলেছেন। যেটা আমার লয়ারের পক্ষ থেকে বলা হয়েছিল যে সামনে আগামী মাসে ওখানে একটি ধর্মীয় অনুষ্ঠান আছে, মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠান আছে, সেই বিষয়েও আমরা ওই এলাকায় যেহেতু পুলিশের উপরে মানুষের আস্থা নেই এবং বিএসএফ ক্যাম্পের দাবি আছে, যা স্পেশাল বেঞ্চ নিযুক্ত কমিটিও বলেছে, তাই কেন্দ্রীয় বাহিনী রাখা হোক এই আবেদন করা হয়েছিল। আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ স্পেশাল বেঞ্চের কাছে, তারা 30শে জুলাই পর্যন্ত, মামলার পরবর্তী দিন 30শে জুলাই, সেই পর্যন্ত মাঝে সামার ভ্যাকেশন রয়েছে এবং বিভিন্ন ধর্মের অনেক অনুষ্ঠান আছে, সব দিক বিবেচনা করে এলাকার মানুষের শান্তি শৃঙ্খলা এবং তাদের আস্থা যেহেতু কেন্দ্রীয় বাহিনী বা বিএসএফ সিআরপিএফের উপরে আছে, রাজ্যের পুলিশের উপরে নেই, মমতা পুলিশের উপরে নেই, তাই 30শে জুলাই পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীর এক্সটেনশন করেছেন। এর বাইরেও দুটো ইনফরমেশান দিই। চন্দ্রমোহন দাসের পরিবার, হরগোবিন্দ দাসের পরিবার, চন্দন দাসের পরিবারের পক্ষ থেকে যে সিবিআই চেয়ে পারুল দাস মামলা করেছিলেন, সেটা এই বেঞ্চ রিলিজ করে দিয়ে প্রধান বিচারপতির কাছে পাঠিয়েছেন, যাতে অন্য বিচারপতিকে মাননীয় প্রধান বিচারপতি দায়িত্বভার দেন। আর মিলন ঘোষ সহ আরও যারা ক্ষতিগ্রস্তরা এনআইএ চেয়েছেন, তাদের বিষয়টিও আজকে শুনানি হয়েছে। পরবর্তী দিনে আরও শুনানির মাধ্যমে স্পেশাল বেঞ্চ সিদ্ধান্তে উপনীত হবেন বলে জানিয়েছেন। প্রাথমিকভাবে যে আশঙ্কাটা ওখানকার মানুষের মধ্যে ছিল যে 15ই মে কেন্দ্রীয় বাহিনী চলে গেলে কি হবে, এছাড়াও মুখ্যমন্ত্রীর হাত থেকে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার সহ মোট ক্ষতিগ্রস্ত 900টি পরিবারের মধ্যে 40টা পরিবার ক্ষতিপূরণের চেক নিয়েছে, 860টি পরিবার নেয়নি, উপেক্ষা করেছে, কারণ এই ঘটনার জন্য তারা মুখ্যমন্ত্রী বা শাসক দলকে বা পুলিশকে দায়ী করেছে। তাদের বিষয়েও কোর্ট বিবেচনা করেছেন এবং তাদের অবজারভেশনে জানিয়েছেন রাজ্য সরকার কি কি করতে চায়, তাদের কাছ থেকে লিখিত মতামত চেয়েছেন। প্রাথমিকভাবে আজকের এই জাজমেন্ট এবং অবজারভেশনে আমি খুশি এবং ওখানে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা এবং চিহ্নিত দুষ্কৃতকারীদের গ্রেপ্তারের যে লড়াই নিয়ে আমি কাজ করছি বা আমরা কাজ করছি, সে লড়াই জারি থাকে। এর বাইরেও একটা পয়েন্ট আছে, আপনারা জানেন আজকে TV9-এর সাংবাদিক এবং ফটোগ্রাফাররা আক্রান্ত হয়েছেন, শান্তিপূর্ণ আন্দোলনকারী শিক্ষকরা আক্রান্ত হয়েছেন। আমি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে সরব হয়েছি যে পশ্চিমবাংলায় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকদের উপরে বারে বারে শাসক দল বা পুলিশের দ্বারা আক্রমণ ঘটে এবং সংবিধানের সবগুলো স্তম্ভর সাথে সাথে চতুর্থ স্তম্ভও আক্রান্ত এবং খুব আশ্চর্যজনকভাবে কলকাতা প্রেস ক্লাব তারা কার্যত তৃণমূল কংগ্রেসের একটি শাখা সংগঠনে পরিণত হয়েছেন। তারা সাংবাদিকদের ক্ষেত্রে কোনো রকম সোচ্চার প্রতিবাদ, আন্দোলন, সরকার বা পুলিশের উপর চাপ সৃষ্টি করা বা সাংবাদিক বন্ধুদের পাশে দাঁড়ানোর কোনো কাজ তারা করেন না। এটা অত্যন্ত পরিতাপের বিষয়। এটা অন্য রাজ্যে হয় না। সেখানে সাংবাদিকরা আক্রান্ত হলে সংঘবদ্ধভাবে সাংবাদিক সংগঠন প্রতিবাদে নামে। এই রাজ্যে সাংবাদিকদের মধ্যেও আমরা ওরা চালু হওয়ার জন্য আজকে সাংবাদিকরা তাদের কর্মক্ষেত্রে এই প্রবল গরমের মধ্যে ঝুঁকি নিয়ে তারা কাজ করছেন, তাদের প্রতিও এই ধরনের আক্রমণ হচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের পরিচিত নেতা দাঁড়িয়ে থেকে আস্ফালন এবং হুমকির মাধ্যমে এই কাজ করছেন। আজকে বিকাশ ভবনের সামনে যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় সব্যসাচী দত্ত, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন না, বিশ্বাস না করারও কারণ রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় ওনার থেকে অনেক বেশি সুজিত বসু বা কৃষ্ণা চক্রবর্তীদের বিশ্বাস করেন। তাই সব্যসাচী দত্ত তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জির কাছে একটা লেঠেল বাহিনীর নেতা হিসেবে পরিচিত। এর আগে ভাঙড়ে পাওয়ার গ্রিড আন্দোলন ভাঙার জন্য তাকে ব্যবহার করা হয়েছিল। তাকে কামদুনিতে যখন ছাত্রী ধর্ষিত হয়ে খুন হন, তখনও মৌসুমী কয়াল, টুম্পা কয়ালদের আন্দোলন ভাঙার জন্য খিচুড়ি রান্না করতে সব্যসাচী দত্তকে আপনারা দেখেছেন। আজকে সব্যসাচী দত্ত কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বা তার কাছে নাম্বার বাড়ানোর জন্য 8-9 মাস পরে বিধানসভার ভোট, বিধাননগরে সুজিত বোস আছে, রাজারহাট নিউ টাউনে তাপস চ্যাটার্জি আছে, রাজারহাট গোপালপুরে অদিতি মুন্সি আছে। উনি কোথায় ঢুকবেন? ঢুকার জায়গা নেই। তাই তিনি তার পরিচিত গুন্ডা, এরা কেউ তার ওয়ার্ডের লোক নয়, নিউ টাউন থেকে ভাড়া করে নিয়ে এসে শিক্ষকদের উপরে, শান্তিপূর্ণ আন্দোলনের উপরে বেপরোয়া আক্রমণ করেছে। কোনো শিক্ষকের পা ভেঙেছে, কারো আঙুল ভেঙেছে। তারা যেহেতু অরাজনৈতিক আন্দোলন করছেন, রাজনীতির প্রবেশ চান না, আমরা আফটার অল রাজনীতির লোক, তাই সরাসরি ফিজিক্যালি সেখানে গিয়ে সাপোর্ট দেওয়ার আমাদের ইচ্ছা থাকলেও সুযোগ নেই বা আমরা চাইও না। যেহেতু তারা অরাজনৈতিকভাবে আন্দোলন করতে চান, একটু আগেও তারা বলেছেন যে আমরা অরাজনৈতিকভাবে আন্দোলন করতে চাই। আমি এই শিক্ষকদের উপরে পুলিশের সামনে, কয়েকশো পুলিশের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সব্যসাচী দত্ত তার বিধানসভার টিকিট পাকা করার জন্য লেঠেল বাহিনীকে দিয়ে যেভাবে ভাঙড়ের পাওয়ার গ্রিড কামদুনির পরে আবার তৃতীয়বার যোগ্য শিক্ষকদের উপরে, শিক্ষাকর্মীদের উপরে বর্বরোচিত আক্রমণ করেছেন, তার নিন্দা করছি। এবং শিক্ষক সমাজ, আন্দোলনকারীরা যে কোনো ধরনের সাহায্য চাইলে, সহযোগিতা চাইলে ভারতীয় জনতা পার্টিও আছে। আমরা যারা রাজ্যের বিধায়ক আছি বিরোধী দলের, একমাত্র বিরোধী দল বিধানসভায় বিজেপি, বা বিরোধী দলনেতা মানে শুধুমাত্র একটি রাজনৈতিক দলের নয়, সরকার বা সরকারি দলের দ্বারা যেই আক্রান্ত হবে তার পাশে আমরা দাঁড়াই, ভোটের কথা সবসময় ভাবি না। সেক্ষেত্রেও তারা ভবিষ্যতে সহযোগিতা চাইলে বা যে কোনো মুহূর্তে সহযোগিতা চাইলে আমরা করব।
দাদা দাদা
প্রশ্ন আছে?
মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের আগেই জন বার্লার তৃণমূলে জয়নি।
কি জয়নিং?
জন বার্লার তৃণমূলে জয়নি।
উনি তো এক বছর ধরে ওদের পার্টিতে আছে।
তো উনি বিস্ফোরক বিভিন্ন মন্তব্য করছেন।
তো স্ক্রিপ্ট আইপ্যাক থেকে আপনার বুথের যদি কেউ জয়েন করে, সিপিএম থেকে হোক বা বিজেপি থেকে হোক, আপনার বুথের কেউ জয়েন করুক আর ওই প্রাক্তন সাংসদ বা ইত্যাদি কেউ জয়েন করুক, আইপ্যাকের একটা স্ক্রিপ্ট লিখে দেওয়া আছে। তারা আমার দলকে যতটা না আক্রমণ করে, দলের অন্য নেতাদের যত না আক্রমণ করে, আক্রমণের লক্ষ্যবস্তুটা আমি থাকি। তার কারণ আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি এবং প্রত্যেক দিন এই সরকার এবং সরকারের বিরুদ্ধে আমি আমার সর্বাত্মক প্রয়াস নিয়ে অল আউট সমালোচনা করা, সরকারের অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করা, শুধু সাংবাদিক সম্মেলন করে নয়, এই কাজটা করি। তাই আইপ্যাকের একটা স্ক্রিপ্ট লিখে দেওয়া আছে। এই যে কিছুদিন আগে সমবায় ভোটে এখানে দাঁড়িয়েছিলেন তৃণমূল থেকে, তমলুক ব্লকের শ্রীরামপুর অঞ্চলে, তাকে এই সোমেন মহাপাত্র পতাকা ধরালেন। তিনি তো তৃণমূলেরও সমবায় সমিতিতে দাঁড়িয়েছেন, আপনাদের সামনে বললেন, তিনি যোগ দিলেন ইত্যাদি ইত্যাদি। তাকেও, তার সঙ্গে আমার কোনো আলাপ পরিচয় নেই, সবার সঙ্গে থাকা সম্ভব নয়। তাকে দিয়েও একটা স্ক্রিপ্ট লেখা আছে, শুভেন্দু অধিকারীকে গালি দিতে হবে। তো আমি বুঝতে পারছি যে আমি সঠিক পথে আছি। আর জন বার্লা যে স্পেসিফিক একটা অভিযোগ করেছেন, তিনি 5 বছর মন্ত্রী ছিলেন, 5 বছর নয় 4 বছর মতো মন্ত্রী ছিলেন, আর 5 বছর সাংসদ ছিলেন। আমি একটা উকিলের চিঠি উনাকে পাঠাচ্ছি। উনি একটা কি ডেভেলপমেন্ট কাজ নিয়ে অভিযোগ করেছেন, ওনাকে প্রমাণ করতে হবে। এর আগে আমি অনেকের মুখ বন্ধ করে দিয়েছি, নামগুলো এখানে আর বলতে চাই না। আমি আজকে রাত্রের মধ্যেই ওনার মেলে পাঠাচ্ছি, আমার লয়ারকে দিয়ে নোটিশ। উনি 48 ঘন্টার মধ্যে যদি প্রমাণ করতে না পারেন, ওনার এগেনস্টে আমি সিভিল স্যুট করব এবং ক্রিমিনাল স্যুটও করব।
দাদা, এর ফলে উত্তরবঙ্গে বিজেপির উপর কোনো প্রভাব?
ওনাকে বাদ দিয়েই মনোজ টিগ্গা জিতেছে। 21 সালের পরে ওখানকার জেলা সভাপতি গঙ্গা প্রসাদ শর্মাকে নিয়ে গেছিল, তারপরেও ওখানে ভারতীয় জনতা পার্টি লোকসভায় জিতেছে। ওখানকার মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছেন। চা বাগানে হাহাকার, একটার পর একটা চা বাগান বন্ধ হচ্ছে। 10,000-এর বেশি শ্রমিক চা বাগান ছেড়ে তারা কেরালা এবং আসামে গিয়ে চা বাগানে কাজ করছে। সেগুড়ে বালি, কারণ এই লোকগুলো, আপনার এই যার নাম বলছেন, আমি ওনার নাম বলতে চাই না, এই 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 লোকটার কিচ্ছু নেই, ইনি প্রত্যক্ষভাবে বিরোধিতা করার পরেও মনোজ টিগ্গা জিতেছেন। বাকি উনি যেগুলো বলছেন ওই আইপ্যাকের প্রতীক জৈন চিটিংবাজগুলো আছে, টাকা তুলে বেড়ায়, তাদের একটা স্ক্রিপ্ট লিখে দেওয়া আছে, সেখানে যতটা না রাজনৈতিক দলকে আক্রমণ করে তার থেকে বেশি পার্সোনাল আমাকে আক্রমণ করে। এবং ওদের যতগুলো আপনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে দেখবেন, তাতে আমার সকালবেলা 8টা থেকে ওদের কাজ হচ্ছে আমার মিম বানানো, কার্টুন বানানো, এর জন্য ওদের প্রচুর টাকাও খরচ হয়। আমি খুব হ্যাপি যে কাঁটাটা ফুটানো আছে। 225, 26, 27টা এমএলএ হওয়ার পরেও, এত বড় মেজরিটির পরেও এরা যে বিরোধী দলনেতাকে নিয়ে সারাদিন জপেন, আমরা যেরকম হিন্দুরা হরে কৃষ্ণ মন্ত্র জপি, আমরা শ্রাবণ মাসে হর হর মহাদেব জপি, আমরা নবরাত্রির সময় মা দুর্গাকে জপি, মহাশক্তিকে জপি, আমরা ঠাকুরের নাম করি, এরা সারাদিন শুভেন্দু জপে। আপনি এদের ফ্যামের গ্রুপগুলো দেখবেন, বাংলার গর্ব মমতা দেখবেন, পার্টির প্ল্যাটফর্ম দেখবেন, সর্বত্র এই কাজ করার জন্য পিসির লোকেরা, ভাইপোর বাহিনীরা সবসময় ব্যস্ত থাকে। অতএব ঠিক রাস্তায় আছি, চিন্তার কোনো কারণ নেই। মানুষ আমার সঙ্গে আছে, মানুষ এদের উৎখাত করতে চায়, সরাতে চায়, আর ভারতীয় জনতা পার্টি সেই কাজটা করছে। বিশ্বাসযোগ্য বিকল্প, অন্যদের প্রতি মানুষের আস্থা নেই। যারা সন্দেশখালি নিয়ে মিছিল করে না, যারা পহেলগাঁও নিয়ে মিছিল করে না, যারা হরগোবিন্দ দাস, চন্দন দাস নিয়ে মিছিল করে না, যারা মোথাবাড়ি নিয়ে প্রতিবাদ করে না, যারা সরস্বতী পুজো বন্ধ হলে মিছিল করে না, যারা বাংলাদেশে হিন্দু নিধন হলে চিন্ময় প্রভু গ্রেপ্তার হলে মিছিল করে না, যারা হিরণময় প্রভুর জটা কাটলে মিছিল করে না, লোক সব দেখছে, চিন্তার কোনো কারণ নেই। বাকি উনার যা ছোটোখাটো অ্যালিগেশন, এর উত্তর দেওয়ার জন্য ওখানকার জেলা সভাপতি মিঠু দাস আর উনাকে চ্যালেঞ্জ করে যিনি জিতেছেন মানুষকে নিয়ে, আমাদের চা বাগানের নেতা, আদিবাসী নেতা মনোজ টিগ্গা, উনাকে জিজ্ঞেস করে নেবেন। উনি যে পার্টিকুলার একটা স্পেসিফিক অভিযোগ করেছেন ডেভেলপমেন্ট নিয়ে, এটা আমার নোটিশেই নেই, নলেজেই নেই, আমার সাবজেক্টের মধ্যে পড়ে না, যা মাননীয় আমাদের মুখপাত্র শমীক ভট্টাচার্য বলে দিয়েছে। ওনার নাম্বারই সেভ নেই আমার কাছে। ওনার স্ত্রী অসুস্থ ছিল, রাজু বিস্তা আমাকে বলেছিল, ফোন নাম্বার পাঠিয়েছিল, আমি একবার হ্যালো করেছি যে আপনার স্ত্রী কেমন আছে। রাজু বিস্তা মহোদয় সমস্ত দেখাশোনা করেছেন। ওনার দিল্লিতে বাংলো মানে স্বাভাবিকভাবেই চলে গেছে, এমপি ছিলেন না, রাজু বিস্তার বাড়িতে থেকে করেছে, সম্পূর্ণভাবে আর্থিক সাহায্য করেছে বিজেপি সাংসদ রাজু বিস্তা।
সবই করেছে, সবই হয়েছে। আমরা মানবিক রাজনৈতিক স্বার্থে এগুলো করি না, আমি এগুলো বলতে চাই না। উনি যা বলেছেন ওটা ওনার মনের কথা না, একটা স্ক্রিপ্ট। যে পার্টিকুলার ইস্যুতে উনি বলেছেন আমি লিগ্যাল নোটিশ দেবো, ওনাকে 48 ঘন্টার মধ্যে প্রমাণ করতে হবে, নইলে স্ট্রং ব্যাটেল করব। আমি এর আগে অনেক লোকের মুখ বন্ধ করে দিয়েছি, আমি জানি কি করতে হবে। ওনারাই 2, 4, 5 বছর রাজনীতি করছেন, আমি রাজনীতি 3 দশক পেরিয়ে গেছি।
সিন্ধু
বিধায়ক তাপস সাহার মৃত্যু কি কাউকে স্বস্তি দিল? বিধায়ক তাপস সাহা।
না না, মৃত্যু দুঃখজনক, স্বস্তি অস্বস্তির কী আছে? আমি তাপস সাহার ছেলে সাগ্নিকের সঙ্গে কথা বলেছি, আমি এক্স হ্যান্ডেলে কন্ডোলেন্স দিয়েছি। ভারতীয় জনতা পার্টির 3 জন বিধায়ক কৌশিক রায়, সৌমেন রায়, বিশাল লামা বিধানসভায় যখন আসে দেহ ফুল দিয়েছে। মৃত্যু দুঃখজনক, এইসব বিতর্কের মধ্যে এখন যাওয়ার দরকার নেই। তার আইন আইনের পথে চলবে, সেখানে যারা তদন্তকারী আছেন কোর্ট দেখছে, তারা বলবে। কিন্তু যে কোনো মৃত্যু দুঃখজনক। এই সময়টা অকাল প্রয়াণ, তার বয়স, তাপস সাহার মৃত্যুর বয়স ছিল না, যদিও তিনি অসুস্থ ছিলেন, কিন্তু তার এই বয়সটা মৃত্যুর বয়স নয়, অকাল মৃত্যু।
সিন্ধু জল চুক্তি কতটা প্রভাব পড়বে? সিন্ধু জল চুক্তি কতটা প্রভাব পড়বে?
আমার আইডিয়া নেই, যেটুকু বই পড়ে বা জেনেছি, এটা তো বড় প্রভাব নিশ্চিতভাবে পড়বে। যেমন তিস্তা, ফারাক্কা বাংলাদেশে প্রভাব পড়ে, তেমনি সিন্ধু আমাদের ভারতের নদীগুলোর জলের উপরে পাকিস্তান নির্ভর করে। এটা তো আপনিও পড়েছেন বইতে, আমরাও পড়েছি। অতএব স্বাভাবিকভাবে বাকি যেটা আছে, সে ভারতের জল কমিশন আছে, আমাদের জলশক্তি মন্ত্রণালয় রয়েছে, তারা বলতে পারবে উল্টো দিক থেকে কতটা এফেক্ট হলো। পাকিস্তানও রিয়্যাক্ট করতে পারে। সোশ্যাল মিডিয়ার যুগে, ইউটিউবের যুগে আজকে যে কোনো জিনিস আপনি জানতে পারেন, গুগল সার্চ করলে জানতে পারবেন। আমার এই বিষয়ে এর থেকে বেশি কোনো ধারণা নেই। Thank you.